সিভিল ইঞ্জিনিয়ারদেরকেও হার মানাবে এই প্রাণী। এদের কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং এতটাই বিস্ময়কর যে আটকে দিতে পারে খরস্রোতা নদীকেও। আশ্চর্য এই প্রাণীটির নাম বিভার। ইঁদুরের মতো দেখতে ছোট্ট এই প্রাণীটির দক্ষতার গল্প যে কাউকে অবাক করতে বাধ্য। এরা গাছ কেটে পাথর টেনে তৈরি করতে পারে মজবুত বাঁধ, যে বাঁধ বদলে দেয় প্রমত্তা নদীর গতিপথ। শত শত শ্রমিকের কাজ নিমিষে করে ফেলতে পারে দক্ষ এই প্রাণীটি। এজন্য অনেকে বিভারকে বলেন প্রাকৃতিক সিভিল ইঞ্জিনিয়ার। কোন স্থাপনা নির্মাণে মানুষের যেখানে লেগে যায় বিপুল পরিমাণ অর্থ, শ্রমিক কিংবা প্রযুক্তির ব্যবহার, সেখানে বড় বড় নদীতে বিভার শুধুমাত্র তার দাঁত আর মেধাশক্তি দিয়ে নির্মাণ করে ফেলে বিশাল সব বাঁধ। এমনকি দাঁত দিয়ে বিভার কেটে ফেলতে পারে সুউচ্চ সব গাছ। সংখ্যার দিক বিবেচনায় ক্যাপিবারার পর এটি বিশ্বের বৃহত্তম কোনো তীক্ষ্ণ দন্তি প্রাণী গোষ্ঠী। এদের বুদ্ধি।